আট বছরে ৪০০ কোটি টাকারও বেশি খরচ করেও কোনো সুফল মিলছে না প্রাণী সম্পদ অধিদপ্তরের একটি প্রকল্পে। উল্টো এখন কর্মকর্তারা বলছেন, ভ্রূণ স্থানান্তকরণের মতো প্রযুক্তিবিদ নেই দেশে, তাই সাফল্য আসেনি প্রকল্পটিতে। প্রাণী সম্পদ অধিদপ্তরের কৃত্রিম প্রজনন ও ভ্রূণ স্থানান্তকরণ বা AIET প্রকল্পে এমন হরিলুটের কারবার ধরা পড়ে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের অনুসন্ধানে।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
আগের দুই ধাপে ১৫০ কোটি টাকা খরচের পর AIETর তৃতীয় পর্যায়ে কাজ শুরু হয় ২০১৬ সালে। প্রায় ৫১২ কোটি টাকার প্রকল্পটির লক্ষ্য ছিল দেশে প্রথমবারের মতো ভ্রূণ স্থানান্তরকরণ প্রযুক্তি প্রতিষ্ঠা আর উন্নতমানের ষাঁড় গরু দিয়ে কৃত্রিম প্রজননে গতি আনা। এজন্য তিনটি আধুনিক ল্যাব স্থাপনেরও কথা ছিল। সরজমিনে সাভার ল্যাবে গিয়ে দেখা যায়, ভবন তৈরি হলেও কেনা হয়নি যন্ত্রপাতি, দেয়া হয়নি বিদ্যুৎ সংযোগও। একই অবস্থা চট্টগ্রাম ও রাজশাহীর ল্যাব দুটিরও। অথচ গেল জুনেই শেষ হয়ে যায় প্রকল্পের মেয়াদ। প্রকল্প সংশ্লিষ্টরা এখন বলছেন, প্রকল্পের মূল অনুষঙ্গ পরীক্ষাগার ভবনই বুঝে পাননি তারা।
না, এখনো ফাংশন তো এটা দায়িত্বই বোঝা যায় না, পিরিয়ড শেষ হতে পারে, কিন্তু আমরা তো এটা কার্যক্রম এখনো আমরা কি ল্যাব থেকে উঠতে পারছি? আমি তো পুরাতন ল্যাবে নতুন ল্যাবে যাব নাকি? তা আমাকে যাইতে হলে তো আপনাকে বুঝাই দিতে হবে নাকি যে এই যে আমার কাজ শেষ।
সব অর্থ খরচের পর প্রকল্পের উদ্দেশ্য নিয়ে সন্দিহান খোদ প্রকল্প পরিচালক।
প্রথম যে ভ্রূণ স্থাপন করা হয় সেটি আফটার 60 ডেজ সেটি অ্যাবর্শন হয়ে যায়। এই কাজটি সাকসেসফুল করতে গেলে মিনিমাম এক সেট সমমানের বিজ্ঞানী দরকার, হয়তো 10 জন সমমানের বিজ্ঞানী লাগবে, যেটা এখনও আমরা অ্যাফোর্ড করতে পারিনি।
দেশে বর্তমানে সনাতন পদ্ধতিতে কৃত্রিম প্রজনন ব্যবস্থা চালু আছে, যাতে ৫০% ফল পাওয়া যায়। আর শতভাগ ও নিশ্চিত ফলের আশায় সরকার ভ্রূণ স্থানান্তরকরণের জন্য এই দীর্ঘমেয়াদী প্রকল্পটি নিয়েছিল বলে জানান কর্মকর্তারা। Arafatur Rahman, Independent News, Dhaka.